Guys, welcome back to my channel. তো আজকে আমরা বানাবো হচ্ছে রাবড়ি। তো রাবড়ি বানানোর যে রেসিপিটা সেটা হচ্ছে পার্ট বাই পার্ট আমি দেখাচ্ছি।
যাবো কি যাবো না, এই যাবো কি যাবো না ভেবে না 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 না।
এখন হচ্ছে দুধটাকে উনুনে ফোটানো হচ্ছে আর ওপর থেকে হাত পাখা দিয়ে হাওয়া করা হচ্ছে। দুধটা শুকাতে শুকাতে এর ওপর সর দেওয়া হচ্ছে। সরটাকে একটা কাঠির দিয়ে মানে ওটাকে সরিয়ে সরিয়ে কড়াই সাইডে রাখা হচ্ছে, ওটাই একটা সময় রাবড়ি হবে। তো এইভাবেই পাট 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 করে মানে আমরা হাওয়া দিচ্ছি আর ওপরে সর জমছে, সরটাকে আমরা আবার কড়াইয়ের গায়ে লাগিয়ে রাখছি।
তুমি ফোনগুলো দাও না মামা। ফোন দিয়ে
তো এইভাবে এটা জমে জমে রাবড়ি তৈরি হবে। তো স্টেপ বাই স্টেপ তোমরাও দেখতে থাকো।
কল এসেছে মামা, আমি তো বলছি কল এসেছে। দুটো ফোন দুটো ফোন পাচ্ছি না, একটা ফোন পেলে তাও হতো, তারপর একটা দুটো
একটা দাও, একটা রেখে দাও।
Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come. We must never stop the way. Yeah. Birds chirping and I hear my name. Grass green and so alive. Life is happy, but it's so insane. We must merely make a strive. Savannah, I'm coming home. Savannah, we'll never be alone. Savannah, the beauty of the world. Savannah, let's all take a whirl. Savannah.
দুধটা দেখো অনেকটাই ঘন হয়ে গেছে, আর সরগুলো দেখো জমাতে জমাতে কতটা মোটা হয়ে গেছে। এইভাবে দুধটা কিন্তু শুকাতে শুকাতে পুরোটাই সর হবে। আর এইদিকে হচ্ছে আমাদের রাবড়ি আরও একটু এক ধাপ এগিয়ে যাবে। তো let's continue.
Lions roaring in the morning sun, searching for a longer day. People feeling like the light has just come. We must never stop the way. Yeah. Birds chirping and I hear my name. Grass green So alive. Life is.
দেখো দুধটা যত ঘন হচ্ছে সরটাও কিন্তু ততই মোটা হয়ে পড়ছে। আর সাইডে দেখো জমাতে জমাতে কিন্তু অনেকটাই মোটা হয়ে গেছে, দুধটা অনেকটাই কমে গেছে সর জমতে জমতে। এই দেখো টোটাল আমাদের দু লিটার ঘন দুধ ছিল, একদম অরিজিনাল দুধ, সেই দুধের একদম পিওর রাবড়ি তৈরি হয়ে গেছে। এই রাবড়িটা আমার মা বানিয়েছে আর খেতেও সেই রকমই টেস্টি হয়েছিল। আর এখানে হচ্ছে কড়াইয়ের মধ্যে যে চাছিটা জমেছিল ওটাকেও পরে দেওয়া হয়েছিল রাবড়ির মধ্যে, যাতে আরও টেস্টটা একটু বাড়ে, আর খেতে ভীষণই টেস্টি হয়েছিল। তো তোমরা যদি বানাতে চাও এইভাবে রেসিপিটা ফলো করতে পারো, I think খুব ভালো লাগবে।
আছে নিয়ে যাও, ওগুলো আছে, তুমি যদি রাখতে পারো নিয়ে যাও।
আর দিস না রঞ্জু, আর দেওয়া যাবে না।
এগুলোই আচ্ছা, তুমি নিয়ে যেও,
মা এত দিচ্ছ, এটা আমার জন্যে?
কালকে নিয়ে যাও।
এক্ষুনি পড়ে গেছিল, এক্ষুনি।
দেখো রাবড়ির সরটা কত মোটা হয়েছে, কি টেস্টি না। চলো টাটা বাই বাই, দেখাবে নেক্সট কোনো ভালো ব্লগে।